নিউ ইয়র্ক একসময় এটি ছিল ছোট্ট একটি ডাচ উপনিবেশ, আর আজ দাঁড়িয়ে আছে বিশ্বের অন্যতম প্রধান অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে। কিভাবে এই ছোট্ট উপনিবেশ পরিণত হলো এক বিশাল মহানগরীতে? চলুন সেই অবিশ্বাস্য ইতিহাসের যাত্রার গল্প শুরু করা যাক। নিউ ইয়র্কের গল্প শুরু হয় ষোলোশো চব্বিশ সালে, যখন ডাচরা এখানে তাদের প্রথম উপনিবেশ স্থাপন করেছিল। তখন এর নাম ছিল নিউ অ্যামস্টারডাম এবং মূলত এটি ছিল পাট ব্যবসার জন্য এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। তবে ষোলোশো চৌষট্টি সালে ব্রিটিশরা ডাচদের পরাজিত করে এবং শহরটির নাম দেয় নিউ ইয়র্ক। এখান থেকে শুরু হয় শহরটির প্রথম দিককার রূপান্তর। শুনেছেন কি, নিউ ইয়র্ক একসময় আমেরিকার প্রথম রাজধানী ছিল। আমেরিকান বিপ্লবের পর নিউ ইয়র্ক হয়ে ওঠে স্বাধীনতার প্রতীক এবং নতুন রাষ্ট্রের মূল বাণিজ্য কেন্দ্র। আরেকটি মজার তথ্য হলো, জর্জ ওয়াশিংটন প্রথম প্রেসিডেন্ট হিসেবে নিউ ইয়র্কে শপথ নিয়েছিলেন। উনিশ শতকের মাঝামাঝি সময়ে নিউ ইয়র্ক শহর অধিবাসীদের জন্য মূল প্রবেশদ্বার হয়ে ওঠে। ইউরোপ, এশিয়া থেকে আসা লাখ লাখ মানুষ এই শহরে এসে বসতি স্থাপন করে, আর শহরের জনসংখ্যা বেড়ে যায় রকেটের গতিতে। অভিবাসীরা শুধু জনসংখ্যা নয়, সাথে নিয়ে এসেছিল বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি, যা আজকের নিউ ইয়র্ককে একটি সত্যিকারের মেল্টিং পট বানিয়েছে। যদি আপনারা নিউ ইয়র্কের ছবি ভাবেন, প্রথমেই মনে আসবে বিশাল উঁচু বিল্ডিং, বিশাল স্কাইলাইন। উনিশশো তিরিশের দশকে নির্মিত এম্পায়ার স্টেট বিল্ডিং ছিল বিশ্বের সর্বোচ্চ ভবন, আর ব্রডওয়েও। এটি হয়ে ওঠে বিশ্বের বিনোদনের রাজধানী। ওয়াল স্ট্রিট এবং এর আশেপাশের এলাকা দখল করে নেয় বৈশ্বিক অর্থনৈতিক ক্ষমতার কেন্দ্র। আজকের নিউ ইয়র্ক সিটি কেমন? এটি শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের নয়, বরং বিশ্বের অর্থনীতি, রাজনীতি এবং সংস্কৃতির কেন্দ্র। নিউ ইয়র্ক এখন এমন একটি শহর যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসছে নতুন সম্ভাবনার সন্ধানে, আর সেই সাথে আছে টাইমস স্কোয়ার আর সেন্ট্রাল পার্কের মতো সব বিখ্যাত স্থান। আর হ্যাঁ, নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার নিয়ে গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম। আপনি যদি না দেখে থাকেন তাহলে আই বাটনে ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, গিয়ে দেখে আসতে পারেন। নিউ ইয়র্ক সিটির ইতিহাস কোনো একটি কাহিনীর গল্প নয়, এটি অসংখ্য মানুষের সংগ্রামের, উদ্ভাবনের এবং ঐক্যের গল্প।